ওয়াও, সবাই এত সস্তায় পেয়ে পাগল হয়ে যাবে। আজকে মেলার একটা লাস্ট লাইভ দিব। এই ড্রেসগুলা আমি আপনাদেরকে দেখেন সব কয়টা পাঁচশো নব্বই করে দিয়ে দিব, সব কয়টা একদম এভারেজ ধরে। এখানে থ্রি পিস আছে, ফোর পিস আছে, আর এইগুলো সব পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলা, যেগুলা কিনা আমি আপনাকে একদম সব কয়টা ধরে ধরে পাঁচশো নব্বই করে দিয়ে দিব। আর এটাই হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, পাঁচশো নব্বই টাকার ড্রেসের এগুলো লাস্ট লাইফ, কারণ এগুলো শোরুমে এত যাইতেছে আলহামদুলিল্লাহ, শোরুম থেকে দেখে দেখে সবাই মানে ধরার আগে আগে শেষ। এগুলো সব এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, যে ড্রেসগুলা আপনার কামিজ এমব্রয়ডারি করা। মাহফুজা আক্তার আপু সবার আগে কমেন্ট করে দুইশো আশি টাকায় যে কোনো একটা জমজম সুইচ কটনের ড্রেস নিতে পারবেন। বাই the way এই ড্রেসগুলো হচ্ছে আজকে লাস্ট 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 লাস্ট। আচ্ছা এই কালারটা কই, এই কালারটা দাও তো, এই যে কালারটা।
এটা আগে এটা দিয়ে
সো আমি একটা একটা করে আপনাদেরকে জাস্ট ধরবো আর দেখাই দিব। যারা যারা যেখান থেকে দেখছেন জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটাই হচ্ছে লাস্ট লাইভ, ওকে? এইটাই হচ্ছে একদম লাস্ট লাইভ, ওকে? ফ্যাব্রিক গুলো হচ্ছে সিল্কের মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ওকে? এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিয়েন। এবং I am so sorry আমি একটু লেট করে ফেলছি, এন্ড হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এই সুন্দর ড্রেসগুলো আপনাদের প্রত্যেকের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো এই ড্রেসগুলা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এন্ড এই যে সুন্দর ড্রেসটা, হ্যাঁ এক দেখাই আপনাদের কি পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এরকম করে আপনার এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা আছে। এই ড্রেসগুলো এখন আমাদের কাছে এক পিস করে হবে এবং আমরা মেলা দিছি দুইশো পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকার কুর্তি দুইশো পঞ্চাশ টাকায় দিছি।
এই জোয়েল বাইরে ফেলাই দে।
আর এই পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলা আমরা অনলি পাঁচশো নব্বই করে দিছি। সো এগুলো আমি আগে দেখাই দিতেছি। Thank you so much. Hopefully লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং সবাই আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এবং এই ড্রেসগুলা যারা মিস করে গেছেন আজকে নিয়ে নেন, এখন এই মুহূর্তে একটার চেয়ে একটা বেশি সুন্দর ওয়াও। এবং আমাদের শোরুমে যারাই আসতেছে আটটা দশটা করে নিয়ে নিতেছে এই মেলার প্রোডাক্ট গুলো। সো এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দোপাট্টাও এমব্রয়ডারি করা, আপনি দেখছেন কামিজও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর কালার গুলা। এই কালারটা যার লাগতেছে সে এই কালারটাকে নিয়ে নেন, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এরপরে দেখেন ম্যাজেন্টাটা দেখাই দিই, ওয়াও, এগুলা সব দুই পিস তিন পিস কোনোটা পাঁচ পিস এরকম করে আছে।
কোয়ান্টিটি নাই, সব দুই পিস তিন পিস।
এক হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এই যে দেখেন এইটা আপনি যেটাই নিবেন, ইয়েস আপু অনলাইনে অর্ডার করতে পারবেন। ইয়েস, এই মেলার কিছু প্রোডাক্ট আমরা অনলাইনে দিছি, ম্যাক্সিমামই শোরুমে অ্যাভেলেবেল করে দিছি। আমাদের গুলশান, মিরপুর, ধানমন্ডি, উত্তরা, তারপরে হচ্ছে যে চট্টগ্রামের বালি আর্কেড, খুলনার শোরুমে, বগুড়ার শোরুমে, সকল শোরুমে, হ্যাঁ সকল শোরুমে আমরা কিন্তু মেলার প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল করে দিছি, যেগুলা কিনা আমাদের হচ্ছে যে অনলাইনে একদমই দেওয়ার কথা না। তারপরে অনলাইন আপুরা মন খারাপ করবেন দেখে আমি কিন্তু অনলাইনেও দিছি, যেগুলা কিনা আমার অনলাইনে একবারেই দেওয়ার কথা না, কারণ অনলাইনে দেওয়ার মতো কোয়ান্টিটি আমার কাছে নাই। তারপরেও আপনারা যেহেতু চাচ্ছিলেন যে আপু অনলাইনে দাও, অনলাইনে দাও, অনলাইনে দাও, তো এই ড্রেসগুলো আমি দিয়ে দিচ্ছি। যারা যারা দেখতেছেন আর ঢাকা, ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। আমি কিভাবে নিব? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আমি জানি না কে ফোন দিতেছে এটা আমাকে। আচ্ছা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা কালার সুন্দর। ইয়েস আপু, প্রত্যেকটা কালার সুন্দর। এবং যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, লাইভটাকে একটু সবাইকে শেয়ার করে দিবেন। যারা যারা দেখতেছেন লাইভটাকে একটু শেয়ার করে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন। এত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আসলে ভীষণ রকমের সুন্দর। আমি জাস্ট লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা আর ডিজাইন, প্রত্যেকটা কালার হচ্ছে সুন্দর। এই ড্রেসগুলো আপু পাঁচশো নব্বই করে নিবেন, শুধুমাত্র শুধুমাত্র আপনারা হচ্ছে পাঁচশো নব্বই করে নিবেন। হ্যাঁ, সো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করে দেন। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারটা, এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইটা হচ্ছে দেখেন ওয়াও ব্লু কালারটা, এই যে ব্লু কালারটা দেখেন কি যে সুন্দর। This is your front and this is your back part. সাইডে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে। এই যে সুন্দর একটা ড্রেস, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। এইটা হচ্ছে দেখেন ব্লু কালারটা, এইটা হচ্ছে দেখেন ব্লু কালারটা, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। যার যার এটা লাগে সে সেটা নিয়ে নেবেন। আপু এইগুলো আপনি এইটা এই ব্লু কালারটা আপু আমি আপনাকে অনলি তিন পিস দিতে পারবো। তো আপনি দেখার সাথে সাথে যে অর্ডার করবেন আমি তাকেই দিতে পারবো। ওকে, এই যে দেখেন এরকম করে দোপাট্টাটা এমব্রয়ডারি করা আছে। আমি উল্টা পাশ কেন দেখাচ্ছি, যেন আপনি এমব্রয়ডারি ফিনিশিংটা বুঝতে পারেন। এই যে আমি উল্টা করে দেখাই দিলাম, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এইগুলা এইসব ড্রেস এত সস্তায় হয় না কখনো। তারপরেও আমরা একটা ইয়ার এন্ডিং সেল দিছি, ওকে সেলিব্রেশন দিছি, সেলিব্রেশন। ওকে, সো যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much. যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস দেখাও যে সব নিতে মন চায় কিন্তু টাকা নাই, হাওয়া খাতন। আচ্ছা আপু, যেটা যেটা নিতে পারেন, যেটা আপনার সামর্থ্য হয় সেটা আপনি নিয়ে নেন। And thank you so much. আমি দুইটা নিব, সুবর্ণামণি আপু নিয়ে নেন। Thank you so so much. এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এইটা হচ্ছে দেখেন হাতার কাপড়। হ্যাঁ, সুবর্ণ আপু কি লিখছেন? আপু ওই ভুয়া সাংবাদিকটাকে নিয়ে অনেক আরো অনেকেই চাঁদার অভিযোগ তুলছে, অনেক মানুষ পোস্ট করতেছে। আর সেটাই আপু, এবং আমি আপনাদের মাধ্যমে আমি আরো বাংলাদেশের যারা আসলে সাংবাদিকতা তো একটা মহৎ পেশা, তাই না? সাংবাদিকতা হচ্ছে মহৎ পেশা, এবং বাংলাদেশে যারা লাইসেন্সধারী সাংবাদিক আছেন বা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমি প্রত্যেককে অনুরোধ জানাবো যে এই ধরনের ফ্রড প্রতারকদের বিরুদ্ধে আপনারা সব সাংবাদিক ভাইরা রুখে দাঁড়ান, কারণ এই ধরনের ফ্রড প্রতারকদের জন্য আপনাদের সাংবাদিকতা পেশাকে এরা প্রশ্নবিদ্ধ করছে সমাজের কাছে, মানুষের কাছে। এরা সাংবাদিকতার নাম বিক্রি করে মানুষের কাছ থেকে চাঁদা দাবি করে, যে কিনা যার কিনা সাংবাদিকতার কোনো লাইসেন্স নাই। কোনো সাংবাদিক সংগঠন কি বলতে পারবে যে এই ফ্রড লোকটা ওই সংগঠনের সাংবাদিক? কোনো সাংবাদিক সংগঠনের কিন্তু সে কোনো সাংবাদিক না, এবং তার কোনো পড়াশোনা নাই, তার কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন, একটা সাংবাদিক হলে যে পড়াশোনা করা লাগে তার কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন নাই। সে সম্পূর্ণ একজন ফ্রড। সে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষকে টার্গেট করে চাঁদাবাজি করা হচ্ছে তার কাজ, মানুষকে ব্ল্যাকমেল ব্ল্যাকমেলিং করে চাঁদাবাজি করা হচ্ছে তার কাজ। এবং আমার ব্যক্তিগত জীবনে আমি কি করলাম সেটা দেখার বিষয় কিন্তু তার না। আমি যদি কোনো অপরাধ করে থাকি সেক্ষেত্রে যার সাথে অপরাধ হবে সে সে বিষয়ে কমপ্লেন করতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত জীবনে কি হলো, আমি কয়টা বিয়ে করলাম বা করলাম না, সেটা দেখার দায়িত্ব কিন্তু তার না। আর এবং বিয়ে করাটা তো কোনো এমন তো না যে আমি একজনের ঘরণী হয়ে একজনের সংসার করার অবস্থায় যে আরেকজনকে বিয়ে করে ফেলছি, ব্যাপারটা তো এমন না, তাই না? আমার হাজবেন্ড মারা গেছে, আমি এর আরো বেশ কয়েক মাস পরে আমি নিয়ম মেনেই বিয়ে করছি, তাই না? এমন না যে নিয়ম বহির্ভূত বা আইন বহির্ভূত কোনো কাজ আমি করি নাই। তো আমার ব্যক্তিগত জীবন নিয়ে ঘাটাঘাটি করার রাইটস কিন্তু তার নাই, বা আমার ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা এবং ভুয়া তথ্য প্রকাশ করা বা আমার আমাকে নিয়ে ট্রলিং করার রাইটস কিন্তু কারো নাই, তার কেন কারোরই নাই। সো এই ধরনের কিছু ভুয়া মানুষ আছে যাদের কাজ হচ্ছে যে মানুষের মানুষকে ব্ল্যাকমেলিং করে মানুষের থেকে টাকা নেওয়া। সো এদের বিরুদ্ধে আপনাদের সবাইকে রুখে দাঁড়াইতে হবে, কারণ আজকে আমার সাথে হচ্ছে, কালকে আপনার সাথে হবে। এর কাজেই হচ্ছে যে মানুষকে হচ্ছে যে আপনার আহ আচ্ছা আপু ওই মহিলাটার আপু ও তো দেশে আসতেছে না, দেশে আসলে তার নামেও সেও হচ্ছে আসামি, তো দেশে আসলে সেও অ্যারেস্ট হবে ইনশাল্লাহ। সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এইগুলো আপনার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, you can see পাঁচশো নব্বই টাকা। আপনার যতগুলো লাগে আপনি জাস্ট নিয়ে নেন, যতগুলো লাগে আপনি জাস্ট নিয়ে নেন। কারো ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়াতে কারো ব্যক্তিগত জীবন নিয়ে অন্য কেউ হচ্ছে যে এসব করা উচিত না, হ্যাঁ, বা ঠিক না। এটা এটা আইনগতভাবে কি এটা একটা অপরাধ, কারো ব্যক্তিগত জীবনের তথ্য আপনি সে তো এটা করে না। এটা এটা তো এটা তো যদি একজন সাংবাদিকও হয়ে থাকে, এটা একটা নীতি নৈতিকতার ব্যাপার। সো এটা একজন পারে না আরেকজন মানুষের ব্যক্তিগত জীবন সম্পর্কে এইভাবে প্রকাশ্যে। আর শুধু তো আমার ব্যক্তিগত জীবন নিয়ে তথ্য, ভুয়া তথ্য প্রকাশ করছে, শুধু তো ব্যাপারটা এরকম না, আর আরো আমাকে বিভিন্ন রকমের বাজে কথা, বিভিন্ন রকমের গালিগালাজ, অনেক কিছু তারা করছে। সো যেটার কারণে আমি আমার আমি আমার উকিলকে দিয়ে তাকে কল করাইছিলাম, তখন সে বারো লক্ষ টাকা চাঁদা দাবি করে, তার জন্য কিন্তু আমি মামলা করছি, হ্যাঁ। এবং এর সাথে আরো যারা সহযোগী আছে, এটা পুলিশ তদন্তের মাধ্যমে এখন পুলিশ তদন্ত করবে, হ্যাঁ, পুলিশ তদন্ত করবে। এবং ওর সাথে আরো যারা সহযোগী আছে, যারা এই চক্রের সদস্য, যারা তাকে টাকা দিয়ে হেল্প করছে, সবাই কিন্তু এটা ফরেন্সিকে কিন্তু সবার সবার তথ্য চলে আসবে, হ্যাঁ। পুলিশ যখন এটা সঠিক তদন্ত করবে, এর সাথে যারা যারা জড়িত, যারা যারা এই এই চক্রের সাথে জড়িত, প্রত্যেকে দেখবেন যে ধরা খেয়ে যাবে। এনিওয়ে, সো এইটা এটার ফ্যাব্রিক হচ্ছে আপু সিল্কের মধ্যে, কামিজ এবং দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখেন পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আমি এই পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো পাঁচশো নব্বই করে দিছি, পাঁচশো নব্বই করে দিছি। এবং আপু আমি সবসময় চাই যে এই যে যেই হ্যারাসমেন্টটা বা যেই ধরনের পেরেশানি আমাকে করছে, আমার মান সম্মান নিয়ে যেই রকম টানাটানি করছে, আমার ব্যক্তিগত লাইফ নিয়ে যে রকম নোংরামি তারা করছে, আমি চাই না এইরকম পেরেশানির শিকার আর একটা মেয়েও হোক, আর একটা মেয়েও এরকম পেরেশানির শিকার হোক, সেটা আমরা চাই না। এই জন্য সবাইকে এক হয়ে এই ধরনের হচ্ছে প্রতারকদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াইতে হবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওয়াও। এটা হচ্ছে দেখেন নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, অনেক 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 সুন্দর। আমার জায়গায় অন্য কেউ হইলে হয়তো ভয়ের চোটে ওরা টাকা দিয়ে দিত, বাট আমি তো কেন টাকা দিতে যাব? আমি যদি কোনো অন্যায় করে থাকি সেটা রাষ্ট্র দেখবে, তাই না? আমি যদি কোনো অপরাধ করে থাকি সেটা রাষ্ট্র দেখবে। সে কেন আমি আমি আমার আমার পার্সোনাল লাইফ নিয়ে সে কেন পড়ে থাকবে? ওকে, তাই না? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা। এইটা আপনার হচ্ছে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা কালার। এবং এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ এই সুন্দর ড্রেসটা যার যা লাগবে সেইটাকে নিয়ে নেবেন পাঁচশো নব্বই টাকা। এই সুন্দর ড্রেসটা যার যা লাগবে সেটাকে নিয়ে নেবেন পাঁচশো নব্বই টাকা। এটার ফ্যাব্রিক হচ্ছে চোষা কটনের উপরে। দেখেন আপনার পুরা ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরাটা ড্রেস এরকম করে কাজ করা। এইরকম ড্রেস যেখানে আপনার ওয়ান পিসের দামই পাঁচশো নব্বই হয় না, সেখানে আমি আপনাকে পুরা থ্রি পিস পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি। কালারটা কি সুন্দর দেখেন, কালারটা কি সুন্দর দেখেন। আপনার এইটা আপনার কালকে কিন্তু শেষ হয়ে যাবে আমাদের মেলা, মানে আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে কিন্তু শেষ হয়ে যাবে আমাদের এই ইয়ার এন্ডিং সেল। তো আপনারা প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। এটা হচ্ছে দেখেন সিল্কের মধ্যে এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এবং এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে, খুবই জোস একটা হচ্ছে যে আপনার কামিজ এবং দোপাট্টা। এই হচ্ছে যে দেখেন সালোয়ারের কাপড়। Price is very reasonable, very very reasonable. অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়ছে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। ফারহানা চৌধুরী তাজিন লিখেছেন আমি আটটা জামা নিচ্ছি, অনেক ভালো পড়ছে, thank you so much. আর কে কয়টা করে নিছেন বলেন? আর এই ড্রেসগুলো আপু আপনারা আমাদের শোরুম ভিজিট করে নেন, আপনি দেখে শুনে আরো নিতে পারবেন। হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওয়াও, এইরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এইরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। This is your front, this is your back back part. নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এত সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। পুরা ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। দেখেন পুরো কামিজ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এখানে দেখেন সালোয়ারের কাপড় দেওয়া আছে, এত সুন্দর। এগুলা সব আপু আপনারা পাঁচশো নব্বই করে পেয়ে যাবেন, জাস্ট পাঁচশো নব্বই করে পেয়ে যাবেন। আর এগুলার কোয়ান্টিটি নেই, মেসেঞ্জারে নাকি উত্তর দিতেছে না, অনেকে এই কমপ্লেইনটা করতেছে। কি সমস্যা হচ্ছে মেসেঞ্জারে? আমাকে একজন মেইল করে মেইল পর্যন্ত করছে যে মেসেঞ্জারে রিপ্লাই দিতেছে না। আপু আমি এটা একটু দেখতেছি, আপু আমি এটা এখনই দেখতেছি।
মানিক বল মিলে দেখতে তো।
লতা আক্তার লিখেছেন ভুয়া সাংবাদিকটাকে ধরাই দিছো, খুশি হয়েছি, কালকে মসজিদে টাকা দিব। আলহামদুলিল্লাহ আপু, আসলে এই ধরনের অপরাধী যারা হচ্ছে যে মানুষকে ব্ল্যাকমেলিং করে টাকা চাঁদা দাবি করে, তাদের প্রত্যেককে আসলে আইনের আওতায় আনা উচিত এবং এরা মানুষকে প্রচন্ড পেরেশানি করে। আচ্ছা, কারা কারা মেসেঞ্জারে রিপ্লাই পাচ্ছেন না আমাকে একটু কমেন্ট করেন, আমি দেখতেছি এখনই। আসলে হয়েছে কি যে আমরা এই মেলার অফারটা দেওয়ার পরে সবাই আসলে এত ধরেন ইয়া করতেছে যে আপনার অর্ডার করতেছে যে আমাদের পেজে একটু লোড হয়ে গেছে, বাট তারপরে কেউ যদি তারপরে আমাদের পেজে কিন্তু কন্টিনিউয়াসলি রিপ্লাই চলতেছে। সো আপনারা কেউ যদি রিপ্লাই না পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করেন। হ্যাঁ, আমাকে একটু কমেন্ট করেন, আমি দেখতেছি বিষয়গুলা, কারা কারা রিপ্লাই পাচ্ছেন না আমাকে কমেন্ট করেন, আমি এখনই এটার বিষয়টা দেখতেছি। সো এই যে ড্রেসগুলা প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, অনেক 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 সুন্দর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা সাকিব কই?
টাকা
ব্যাক পার্ট নিচের দিকে সাইডে হাতা কাপড় দেওয়া আছে, কোথায় গেছে ও?
Speed post.
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা ভীষণ সুন্দর, এইরকম নাইসলি এমব্রয়ডারি করা। হ্যাঁ, পুরো দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা।
মানিক ভাই, এই যে কমপ্লেন দিতেছে কাস্টমারের, রিপ্লাই হইতেছে না পেজে
এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর।
সানভিজে।
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, একটা চেয়ে একটা বেশি সুন্দর। শোনো, রিপ্লাই পায় না কেন মানুষ? ওয়ালাইকুম সালাম।
ম্যাম, রিপ্লাই তো কন্টিনিউয়াসলি দেওয়া হচ্ছে। আইডিটা একটু চেক দিচ্ছি আমি।
এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও অনেক সুন্দর, এইরকম জোস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে অনেক একটু হলুদ কালারের মধ্যে, খুবই সুন্দর। শোনো সাকিব কেমন লাগবে
সাকিব একটু বাইরে গেছে মনে হয়, কুরিয়ারের টাকা।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ, আপনার সাইডে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। মাশাআল্লাহ, একটার চেয়ে আপু একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। এটা হচ্ছে যে দেখেন ড্রেস, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসগুলো আপু আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এই সুন্দর ড্রেসগুলো আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। পাঁচশো নব্বই করে আমরা এগুলা দিতেছি, প্রত্যেকটা ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, আপনি এইরকম ড্রেস আপু পাঁচশো নব্বই করে পাইতেছেন, দেখছেন পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ওকে, পুরা ড্রেস পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেস পাঁচশো নব্বই করে দিচ্ছি আমরা ইয়ার এন্ডিং সেলে। এগুলো আসলে ধরার আগে শেষ। সেটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর, জাস্ট তাকায় থাকার মতো। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা, চোষা কটনের উপরে কামিজ দোপাট্টা। এটা হচ্ছে দেখেন, এটা আবার কি ফোর পিস দিছে দেখছেন, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ পাঁচশো নব্বই টাকা। জাস্ট যার এটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দেন, পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ, পাঁচশো নব্বই টাকা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এইটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার আপু দেখে ভালো লাগতেছে, প্রত্যেকটা কালার দেখে চোখ জুড়াই যেতেছে। এরকম সুন্দর ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো নব্বই টাকা, শুধুমাত্র পাঁচশো নব্বই টাকা। এটার ভিডিওটা শেয়ার দেয় না এই যে ড্রেসটা।
দিছে।
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। দোপাট্টা পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ড্রেসটা পুরো এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইগুলা যেটাই নিবেন পাঁচশো নব্বই টাকা।
যেটাই নিবেন পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ, যেটাই নিবেন পাঁচশো নব্বই টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালার আপু আপনাদের দেখে ভাল লাগবে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, অর্ডার করলে বলে স্টক আউট। আপু আমাদের শেষ হয়ে যায় তাহলে কি বলবে বলেন? অর্ডার করলে শুভ এই কমপ্লেনটা নাও তো, শারমিন চৌধুরী। আচ্ছা, আপনি চার পাঁচ দিন ধরে অর্ডার করলে বলে স্টক আউট, বুঝতে পারছি আপু। শেষ হয়ে গেলে কি বলবে? আমাদের যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় তাহলে তো স্টক আউট বলবে আপু, আমাদের প্রোডাক্ট তো থাকে না। এখন যেগুলো লাইভে দেখাচ্ছি এগুলো আছে, আপনি এগুলো এখান থেকে অর্ডার করেন। প্রোডাক্ট শেষ হয়ে গেলে তো আপু স্টক আউটই বলবে। আমাদের প্রোডাক্ট আসলে আপু দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। হ্যাঁ, দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। আমাদের প্রোডাক্ট আপু দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়, বুঝতে পারছেন? সো আপনার এইটা হচ্ছে দেখেন আপনার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। শৌকত হাসান লিখেছেন আমি নিতে চাই একটা, নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন। ওকে, যার যার এটা পছন্দ সে সেইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, যার যেটা পছন্দ সেইটাকে নিয়ে নিন। ওকে, যার যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিন। প্রাইস পড়বে পাঁচশো নব্বই টাকা। ওকে, প্রাইস পড়বে শুধুমাত্র পাঁচশো নব্বই টাকা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। এত সুন্দর একটা ড্রেস, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 ড্রেস। হ্যাঁ, এইরকম সুন্দর একটা ড্রেস, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর, দোপাট্টা পুরো এরকম এমব্রয়ডারি করা, এত সুন্দর একটা ড্রেস দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে পাঁচশো নব্বই টাকা। হুম, এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ড্রেস, পুরা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেসটা এইরকম করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, এন্ড এইটার ফ্যাব্রিক হচ্ছে চোষা কটনের উপরে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কামিজ। এইটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, মাশাআল্লাহ। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমি যেটা পরে আছি this is not for sale, okay, এটা আমার নিজের পার্সোনাল ড্রেস। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা আমার পার্সোনাল ড্রেস, সো এটা not for sale, okay dear. আচ্ছা, এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে দেখেন, এগুলো এখন আমি শুধুমাত্র পাঁচশো নব্বই টাকার ড্রেস দেখাচ্ছি, অনলি পাঁচশো নব্বই করে। পনেরোশো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলা আমরা আপনাকে পাঁচশো নব্বই করে দিচ্ছি। সো আপনার যদি এটা লাগে আপনি এটাকে নিয়ে নেন। ওয়াও, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সবগুলো সুন্দর। দেখেন এইরকম এমব্রয়ডারি করা, আবার সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস দেখেন আগা গোড়া। এই ড্রেস এত কম প্রাইসে কেউ স্বপ্নেও চিন্তা করতে পারে না। তো এইগুলা জাস্ট আমরা ইয়ার এন্ডিং সেল দিচ্ছি দেখে এই জন্য আপনারা এত কম প্রাইসে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে, ওকে। সো এই সুন্দর ড্রেসটা প্রত্যেকটা আপনি পাঁচশো নব্বই করে পাবেন, পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো নব্বই টাকা। আর আজকেই এই ড্রেসগুলা লাস্ট লাইভ আমরা দিতেছি, কারণ এগুলো আমাদের কাছে আর নাই, আর এই জীবনে আসবেও না। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট ড্রেস না, এটা হচ্ছে এই ড্রেসগুলার লাস্ট ড্রেস। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, এবং বুঝে শুনে শিওর হয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ওকে।
সিঙ্গেল
প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। যার এটা হচ্ছে লাস্ট কালার, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর ছিল, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, ওকে। আচ্ছা, তো যারা যারা দেখতেছেন thank you so much. আপু এই ড্রেসগুলো শেষ, যে কয়টা দেখাইছি এই কয়টাই ছিল, এগুলো আমাদের আর আসবে না। হাই আপু, আপনার থেকে বিশটা প্লাস ড্রেস, পনেরোটা প্লাস শাড়ি নিচ্ছি, অনেক সুন্দর, অনেক comfortable. Tanzina Rahman, thank you so so much আপু। আর কি লিখছেন, অনেকদিন ধরে আপু শোরুমে যাওয়া হয় না, কাপড় চোপড় কেনা হয় না, এক সময় প্রচুর কিনছি আমি লাইভ ক্যানভাস। চলে আসবেন আপু শোরুমে, আমাদের শোরুমে মেলা চলতেছে, সবাই চলে আসবেন শোরুমে। আপু পাঁচটা নিতে চাই, মেসেজ দিচ্ছি রিপ্লাই পাচ্ছি না। আচ্ছা সিঁড়ি পারো, আমি দেখতেছি কেন রিপ্লাই পাচ্ছেন না।
কোনটা
হ্যাঁ
কালকে কোথায় যেতে বলেছিল?
রিটার্ন করে নিছি,
কেমন থেকে পরে
কত ছিল
আমার বস্তা দিয়ে দিয়ে তারপর বলবেন সাথে সাথে দেখেন তো
আমি কি জানি, আমি তো মাত্র দেখছি।
আপনি দুই রাস্তা দুইটাই লাভ ছবি দেওয়া আছে না?
হুম, দুইটা না, এত ছবি তো দিলাম আজকে আনছে, মানে আজকে আনছে, মানে
স্টোরি দেওয়া আছে না? হ্যাঁ, স্টোরি দিয়ে দিন, দিয়ে দেন, ওরা আবার দেখবে নাই,
আচ্ছা না দিয়ে দিচ্ছি।
দিয়ে দেন।
শাল দিই, শাল দিই।
আচ্ছা,
কোথায় গেছে?
কেন আজকে গাড়ি কি নরসিংদী পাঠাবো আজকে?
হয়েছে হয়েছে।
আজকে কোন প্রোডাক্ট লাগবে?
দেখে নি দুই তিনটা কালার দেখতে
অল্প, বেশি না।
অনেক
পারি।
হ্যাঁ
তাহলে কালকেই পাঠাই একবারে।
এইটার জন্য দুই কালার বেশি যায়।
না, আজকে ফ্রি থাকলে পাঠায় দাও।
ফ্রি না এখন বর্তমানে ধানমন্ডি আছে, ওখান থেকে উত্তরা যাবে, তারপর এখানে যেতে হবে।
তাহলে ভিডিওটা কাজে লাগবে না,
ও
নাচটা সেই নয়টা।
হ্যাঁ, যখনই আসুক, আসলে প্রোডাক্টটা রেডি থাকলো, তাই না?
কিন্তু ওয়ার্ক করতে নাই দেশে ও
আর ওদের বাকি ইয়াটা ডিওটা দিয়ে দিছো?
না, কালকে তো পাঁচ দিয়েছিল।
আমি তো রাফিনকে বলে দিচ্ছি ওইটা ডেকে দিয়ে দিতে।
দেড়শো
আজকে আজকে তো রাফিন নাই, তাহলে কি আজকে আসতে বলবো?
না আজকে ওই আমাদের গাড়ি যাবে না, গাড়ির সাথে পাঠায় দাও।
তাতে একটা মনে হচ্ছে।
হ্যাঁ গাড়ির সাথে কে যাবে?
গাড়ির সাথে
গাড়ির সাথে ইয়া হৃদয় আছে বর্তমানে।
হ্যাঁ তো ওকে দিয়ে দাও, ওদেরকে বলে দাও ফোন দিয়ে যে যেটা দিয়ে ছিল ওটা পাঠায় দিচ্ছি।
সামনে এই মাল নিত না, এডি এডি দিয়ে দিয়ে সামনে সন্ধ্যা না
এখন ধানমন্ডি সেখানে মিরপুর, তারপর উত্তর হয়ে আসবে, দুই ঘন্টা।
না উত্তরা হয়ে আসার দরকার নাই, ডিরেক্ট চলে যাক।
তাহলে টাকাটা কালকে দেই নাকি?
ওদেরকে জিজ্ঞাসা করো ওরা কিভাবে নিবে, ওরা প্রয়োজনে কেউ আসবে না, অসুবিধা নেই। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, আগে ওদের সাথে কথা বলো তারপর আমাকে জানাও।
জি।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, একদম জমজম সুইচ কটন। হ্যাঁ কলেজের আপু কেমন আছেন? হ্যালো তনি কবির আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ এই ড্রেসের বাকি কালার গুলো এত হিট, আমাদের এত হিট, এইটা দেখানোর আগেই শেষ। এটার ভিডিও আমি ছাড়ছি পেজে,
ধরো পড়াটা নাই।
পড়া নাই।
পড়াটা শেষ হয়ে গেছে।
জি, দুইটা কালার।
এইটার প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই ড্রেস আমি আপনাকে পাঁচশো আশি টাকায় দিছি। দেখেন জমজম সুইচ কটন ফ্যাক্টরি প্রাইসে, এটা আজকে আমাদের ফ্যাক্টরি থেকে অনেক প্রোডাক্ট আসবে। জমজম সুইচ কটন ফ্যাক্টরি প্রাইসে প্রাইস পড়বে পাঁচশো আশি টাকায়। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, এইটারও প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন একদম ডিপ গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ ডিপ গ্রিন কালারের মধ্যে প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। হ্যাঁ প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কামিজ, অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর সালোয়ার। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। Thank you so much. আপনার মতো কঠোর পরিশ্রমী মানুষকে আল্লাহ পছন্দ করেন। তনি কবির আইডি থেকে thank you so much আপু। এইটা দেখেন আরেকটা সুন্দর colour, this is your front, this is your back. নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এই সুন্দর ড্রেসটা যার যার লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা। জমজম Swiss cotton, hundred percent colour guarantee. আপনারা চাইলে পানিতে ধুয়েও দেখাইতে পারি, বহুবার আমি লাইভে এসে পানিতে ধুয়ে দেখাইছি আপনাদেরকে। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ অনলি। এই ওখান থেকে ওই যে কমলা কালারের ড্রেসটা নিয়ে এসো তো উপর থেকে।
এইটা দেখেন, এইটারও সব কয়টা কালার সুপার ডুপার হিট। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। তুমি যে বললা এটা শেষ হয়ে গেছে, আমি আর এটার ভিডিও ছাড়তেছি না। এই যে ড্রেসটা পাঁচশো আশি টাকা। কোনটা শেষ হয়েছে বলছো? শাওন ওদিকে রানাকে পাঠাইছো? রানার দুইটা ড্রেস যে সোল্ড আউট হয়েছে পাঠাইছো?
জি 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 এক সপ্তাহ।
ও কবে দিবে বলছো? তাই বললো।
আমি কথা বলছি, উনি বললো যে ভাই দশ লাখ টাকার মাল সমস্যা নাই, আজকে মোটামুটি তিন চার যা পারেন দিতে পারছে, আর বাকিটা দুদিন পর দিলে হবে।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ও এইটার নাম ঠিকানা মোবাইল নাম্বার দেখা যাচ্ছে, ঠিক আছে আনায় নাও। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতা কাপড়, উত্তরা থেকে ডিরেক্ট ওখানে চলে যেতে বলো। আর ওরা নিয়ে ওদের একটা লোক সাথে চলে আসবে, ওরা নিয়ে চলে যাবে।
হ্যাঁ উনি চলে যাবে।
হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
পরে এগুলো কালকে দিবেন।
ফোনটা রিসিভ করে বলো কালকে আসতে বলছে ম্যাডাম। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা, ওয়াও, এই অরেঞ্জ কালারটা দেখেন কি যে মারাত্মক সুন্দর লাগতেছে। এইটা এত মারাত্মক সুন্দর লাগতেছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস পড়তেছে পাঁচশো আশি টাকা। ওকে, যার যার যেটা লাগে সে সেটাকে অর্ডার করে দিন। এরপর আসেন
দেখেন।
আর দেখাবো শেষ। আসলে এগুলো দেখাইতেই শেষ হয়ে যায় আপু, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আর আমাদের মেলাটা কিন্তু কালকে শেষ হয়ে যাবে, সো সবাই প্লিজ শোরুম ভিজিট করেন। And thank you so much. Next লাইভে দেখা হবে। আজান পড়ে গেছে, আমি লাইভটা শেষ করে নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।